এইবারে এই থালার মধ্যে কিন্তু যেটা আমরা রান্না করি পাকাতে, সেই ছাই এই কাঁঠাল দানাটা ভালো করে মাখিয়ে নেব। কাঁঠাল দানাটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। sunanda village story সবাইকে স্বাগত জানিয়ে আজকে আপনাদের কাছে শেয়ার করব যেটা হচ্ছে দুটো সেরা দুটি পদ্ধতি কাঁঠাল দানা সংরক্ষণ করা, আর সেটাই দেখো। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা please please subscribe R comment like share অবশ্যই করো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করো। একদিন রোদ্দুরে রোদ্দুরে দিয়ে শুকনো করে নিয়েছি কাঁঠাল দানাটা। আর কাঁঠালের দানাটা শুকনো করে নিলে কিন্তু ভালো গায়ে থেকে খোসাটা ছাড়িয়ে যায়। এবার কাঁঠাল দানাটার খোসাটা ছাড়িয়ে নেবো। কড়াইটা বসিয়ে দিচ্ছি। এবার খানিকটা জল দিয়ে দেবো কড়ার মধ্যে। জলটা আমার কিন্তু গরম হয়ে গেছে আর হালকা গুঁড়ি গুঁড়ি জলের মধ্যে চলে এসেছে কড়ার মধ্যে, একদম ছোট ছোট গুঁড়ি গুঁড়ি। এবার এবার কাঁঠাল দানাগুলো জলের মধ্যে দিয়ে দেবো, গরম জলে দিয়ে দেবো।
এইভাবে একটু নাড়িয়ে নেবো যাতে কাঁঠাল গাছ কাঁঠাল কাঁঠাল দানার গায়ে যা নোংরা আছে সেগুলো জলের সাথে ইয়ে হয়ে যায়, পরিষ্কার হয়ে যায়। কাঁঠাল দানা কিন্তু অনেকটাই জলটা এত কতটা ঘোলা হয়ে গেছে দেখো। আর আমার কাঁঠাল দানাগুলো কিন্তু এবার হয়ে গেছে, এবার ছেঁকে তুলে নেবো। কাঁঠাল দানা থেকে জলগুলো ঝরিয়ে নিয়েছি। আর এইবার একটা শুকনো কাপড় নিয়েছি, গাম শুকনো কাপড় সুতের, আর তার উপরে কাঁঠাল দানাগুলো বিছিয়ে দেবো। এই কাঁঠাল দানা কিন্তু একটুও জল থাকবে না গায়ে। আধ ঘন্টা মতো এইভাবে হাওয়াতে আমি দিয়ে দেবো। এবার এই কাঁঠাল দানাগুলো আমি একটা থালাতে ঢেলে নিচ্ছি। বাস, এইবারে এই থালার মধ্যে কিন্তু যেটা আমরা রান্না করি পাকাতে সেই ছাই এই কাঁঠাল দানাটা ভালো করে মাখিয়ে নেব। কাঁঠাল দানাটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। ভাঁড় কেড়ে ভাঁড় নিয়েছি, যে এটার মধ্যে কি করব, একটু ছাই দিয়ে দেবো নিচেতে। আর যেটা আর এখানে বন্ধুরা দেখো, আমি অল্প করে কাঁঠাল দানা নিয়েছি, তার জন্য এই কেড়ে ভাঁড়টা ছোট। আপনারা চাইলে অনেকটা কাঁঠাল দানা নিয়ে নেবে আর বড় দেখে একটা কিনে টেনে সারা বছরের জন্য সংরক্ষণ করে রেখে দেবে। আর যেটা বালি, যে বালিটা আমাদের ঘর ঘর গাঁথার কাজে লাগে সেই বালি নিয়েছি। এবার সেই বালিটা এই এই ছাইয়ের উপরে ভালোভাবে ছড়িয়ে দেবো। আর আরেকটু কিন্তু ছাইটা কেমন ভাবে দিচ্ছি দেখো, আর একটু কিন্তু বালিটা ছড়িয়ে দেবো। দেখো ঠিক এই লেভেলে আমি বালি আর ছাইটা দিয়ে দিয়েছি। এবার যেটা হয়েছে কাঁঠাল দানা, যেটা আমি ছাই মাখিয়ে রেখেছি সেটা কিন্তু এখানে বিছিয়ে দেবো। এবার কিন্তু আবারও আমি ছাই দিয়ে দেবো। এবার ছাই দিয়ে দিচ্ছি, আর এর উপরে আবারও আমি কিছুটা বালি দিয়ে দেবো। আর এইবারে কিন্তু এর মধ্যে একটা ভারী এরম এরম মাটির একটা জিনিস দিয়ে ভালোভাবে চাপা দিয়ে আর রেখে দেবো। আর যে কাঁঠাল দানাটা আমি দিয়েছিলাম রইয়েতে হাওয়ায়, ফ্যানের তলায় দিয়ে দিলে হবে আর রোদ্দুরে দিয়ে দিলে হবে, কিন্তু বেশি নয়, সামান্য এই গায়ের জলটা শুকিয়ে গেলে তবে কিন্তু তুলে নিতে হবে। আর এই দেখো কাঁঠাল দানাটার জলটা পুরো সম্পূর্ণ গায়ে থেকে শুকিয়ে গেছে, একদম জল লেগে নেই। এইবারে এবার একটা যে প্লাস্টিক আমরা সবসময় বাড়িতে যে প্লাস্টিক থাকে ব্যবহার করি, সেই প্লাস্টিকের মধ্যে এই কাঁঠাল দানাগুলো সব ভরে দেবো। কাঁঠাল দানাটাকে এই প্লাস্টিকের মধ্যে রেখে দেবো। কাঁঠাল দানাটা সব ভরে নিয়েছি প্লাস্টিকের মধ্যে। আর এইভাবে কাঁঠাল দানাটা দুটো গিট দিয়ে দেবো কাঁঠাল দানাটা।
এইভাবে দুটো গিট দিয়ে নিয়েছি কাঁঠাল দানাটা। আর আর এই একটা এরকম একটা প্লাস্টিকের কৌটো নিয়েছি, আর যে প্লাস্টিকের কৌটোর মধ্যে কাঁঠাল দানাটা দিয়ে দিচ্ছি। আর এইভাবে কিন্তু ঢাকনাটা পুরো টাইট করে বন্ধ করে দিচ্ছি। আর এই কৌটোর মধ্যে কাঁঠাল দানাটা ভরে নিয়েছি। আর এটা কিন্তু ডিপ ফ্রিজে একদম রাখার দরকার নেই, নর্মাল ফ্রিজে এমনি রেখে দিলেই হবে। আর যখন খাওয়ার দরকার মনে হবে সে তখনই এই প্লাস্টিক খুলে প্লাস্টিক খুলে প্লাস্টিক থেকে কাঁঠাল দানাটা নিয়ে নিয়ে আবার যেমনভাবে প্লাস্টিক বাঁধা আর এই কৌটোর মধ্যে রেখে দিয়ে আবার নর্মাল ডিপ ফ্রিজের মধ্যে রেখে দেবে। এইভাবে সারা বছর খেতে পারবে আর সারা বছর ধরে সংরক্ষণ করে রাখতে পারবে। এটাও সেম, একদম যখন খাওয়ার মন হবে তখনই কিন্তু হাতটা ভালো করে মুছে শুকনো হাতেই কাঁঠাল দানাটা পার করে নেবে, নিয়ে ধুয়ে রান্না করে নেবে। আবার যেভাবে থাকবে একটা এই যেভাবে এই ছাইয়ের মধ্যে আছে সেভাবে থাকবে। আর সেইভাবে একটা মাটির ভারী জিনিস কিংবা সরা এর মধ্যে চাপা দিয়ে রাখে রেখে দেবে। দুটো পদ্ধতিতে বলেছি, একদম দুটো পদ্ধতিতে সেরা পদ্ধতিতে দুটো কাঁঠালের দানা সংরক্ষণ করা দেখা দেখিয়েছি। আর দুটোই হাতে আছে। আর যারা আমার ইউটিউব থেকে দেখছো please please subscribe R comment like share অবশ্যই করো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আগামীকাল পরের ভিডিও দেখা হবে। আর এখন টাটা।